ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, কন্যা রাশি তথা কন্যা লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে এই চলরত ফেব্রুয়ারি মাসের বাইশে ফেব্রুয়ারি থেকে শুরু করে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত এই যে সময়কাল, এই সময়কালে কিন্তু গ্রহের অবস্থান এক বিশেষ পর্যায়ে কিন্তু পরিবর্তন হতে লক্ষ্য করা যাবে কন্যা লগ্নের ক্ষেত্রে। কন্যা রাশির অধিপতি বুধ এই সময় কিন্তু আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করছে। পাশাপাশি এক বিশাল গ্রহ সমাবেশ কিন্তু সেই ষষ্ঠ ঘরে কিন্তু সৃষ্টি হচ্ছে। রবি, মঙ্গল, বুধ, শুক্র এবং রাহু এই পাঁচ পাঁচটি প্ল্যানেট কিন্তু আপনার ষষ্ঠভাবে অবস্থান করছে এবং পঞ্চগ্রহী কিন্তু রাজযোগ সৃষ্টি করছে। জ্যোতিষশাস্ত্রে আমরা প্রত্যেকেই জানি ষষ্ঠ ভাব হলো বা ষষ্ঠ ঘর হলো রোগ, শোক, ঋণ এবং একান্তই শত্রু জয়ের এক অন্যতম ঘর। সেহেতু যখন এতগুলো গ্রহ এখানে একত্রিত হয় তখন কিন্তু জীবনে একটি বিশাল বড়সড় পরিবর্তনের কিন্তু ইঙ্গিত দেয়। অন্যদিকে বৃহস্পতি আপনার ঠিক দশমভাবে এবং শনি আপনার সপ্তমভাবে অবস্থান করে আপনার সামাজিক ও পেশাদার জীবনকে সম্পূর্ণভাবে কিন্তু নিয়ন্ত্রণ করছে। তো এই সমষ্টিগত গ্রহের যে অবস্থান, যা কিন্তু আপনাদের পারিবারিক জীবন থেকে শুরু করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের প্রেম, কর্ম, পেশা, আর্থিক দিক প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সচরাচর পরিবর্তন একটা আনবে। তো বন্ধুরা, আপনাদেরকে বলি, অবশ্যই আপনারা আজকের এই আপডেটটি সম্পূর্ণরূপে অবশ্যই দেখার চেষ্টা করবেন, কারণ এই যে সময়ের যে গ্রহ নক্ষত্রের যে বিন্যাস, যা আপনাদের জীবনে কিন্তু এক পরিবর্তন আনবেই আনবে। এছাড়া যে সমস্ত বিষয় নিয়ে আপনারা একটুকু গম্ভীর ছিলেন বা ভাবান্তর বিষয় নিয়ে আপনারা ছিলেন, ভাবছিলেন কি করবেন কি করবেন না, এই সমস্ত কিন্তু সমস্ত ডট ক্লিয়ার হবে। মনোগত সমস্ত দিক থেকে আপনারা স্যাটিসফাই হতে পারবেন, জানতে পারবেন অ্যাকচুয়াল সময়টা কেমনভাবে কাটবে। সেক্ষেত্রে সম্পূর্ণ আপডেটটি দেখে ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট বক্সে নিজেদের মতামত লিখে জানিয়ে পাশে অবশ্যই ভক্তি এবং শ্রদ্ধা সহকারে লিখে যাবেন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। দেবাদিদেব মহাদেবের প্রতি একান্তই আস্থা রাখুন, জীবনে একান্তই পরিবর্তন ঘটবে। এছাড়া বন্ধুরা, একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আপনাদের পারিবারিক জীবনের বিষয় নিয়ে। দেখুন, পারিবারিক ক্ষেত্রে বলি, এই কয়েকটা দিন বেশ ঘটনাবহুল থাকবে। শনি সপ্তমভাবে থাকায় জীবনসঙ্গীর সাথে আপনার মত পার্থক্য একটা তৈরি হতে পারে। শনি এখানে আপনাকে ধৈর্য ধরার একটা পরীক্ষা দেবে। ষষ্ঠভাবে যেহেতু অশুভ গ্রহের আধিক্য থাকছে, পঞ্চগ্রহী যোগ থাকছে, যার কারণে পরিবারের বয়স্কদের স্বাস্থ্যের প্রতি কিন্তু বাড়তি নজর দিতে হবে, এমনকি নিজেদের স্বাস্থ্যের প্রতিও কিন্তু খেয়াল রাখতে হবে একটুকু।
বিশেষ করে হাড়ের সমস্যা বা রক্তচাপজনিত সমস্যা একটা কিন্তু দেখা দিতে পারে। এছাড়াও বন্ধুরা পুরনো রোগ অর্থাৎ পুরনো কোনো গভীর রোগে আক্রান্ত রোগীরা কিন্তু এই সময় একটুকু খাবার দাবারের প্রতি যত্নশীল থেকে চলবেন এবং অবশ্যই আপনারা নিয়মমাফিক সময় মতো কিন্তু খাবার দাবারগুলি গ্রহণ করবেন, পর্যাপ্ত জল পান করে বিশ্রাম নেবেন। পাশাপাশি যেহেতু মঙ্গলের একটা ট্রানজিট থাকছে, অর্থাৎ পুরোপুরি দেখা যাবে যে বিষয়টি বাইশ এবং তেইশ এই দুই দিন কিন্তু আপনাদের পঞ্চঘরে মঙ্গল থাকবে এবং তেইশ তারিখের পর থেকে কিন্তু আবারও মঙ্গল আপনাদের ষষ্ঠ ঘরে কিন্তু ট্রান্সফরমেশন হবে তথা মঙ্গল ষষ্ঠ ঘরে কিন্তু ট্রানজিট করবে। তো এই মঙ্গল তেইশে ফেব্রুয়ারি রাশির পরিবর্তন ঘটিয়ে ষষ্ঠভাবে আসছে, এর ফলে আপনাদের ভাই বোন বা নিকট আত্মীয়দের সাথে সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে ছোটোখাটো একটা বিষয় নিয়ে কিন্তু বিবাদ বড় ধরনের লাগতে পারে। তবে মাসের শেষের দিকে পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ কিন্তু চন্দ্রের প্রভাবে সমস্ত কিছু মিটে যাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে প্রবল। সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই বলবো কথাবার্তা অবশ্যই সাবধানে বলবেন এবং অবশ্যই সম্পর্কের গহীনতা বুঝতে একান্তই নিজেদের কথায় সংযত বজায় রাখবেন। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য প্রেমের বিষয় নিয়ে কিন্তু বলা যেতে পারে খুব একটা মসৃণ হবে না। অবিবাহিতদের জন্য পঞ্চমপতি শনি সপ্তমে থাকায় নতুন কোনো প্রেমের প্রস্তাব এই সময় কিন্তু আসতে পারে, তবে তা দীর্ঘস্থায়ী হবে কিনা তা নিয়ে একটা সংশয় বোধ মনে কাজ করবে। রাহু ও শুক্রের এই যে একই রাশিতে যে অবস্থান আপনার মনে কিন্তু সম্পূর্ণ একটা বিভ্রান্তি তৈরি করতে পারে। হুট করে কোনো আবেগপ্রবণ সিদ্ধান্ত সেহেতু বলবো নিতে যাবেন না। দাম্পত্য জীবনের বিষয়ে বলবো, জীবনসঙ্গীর মেজাজ কিছুটা পরিমাণ খিটখিটে প্রকৃতির থাকতে পারে, তবে বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার দশমভাবে থাকায় স্বামী স্ত্রীর কর্মক্ষেত্রে অর্থাৎ স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্রে কোনো বড় সাফল্য আপনার পরিবারের জন্য আনন্দের আবহাওয়া বয়ে আনবে। তবে একে অপরের প্রতি বিশ্বাস রাখাই হবে এই সময়ের মূল মন্ত্র। কর্মজীবনের ক্ষেত্রে বলি এবারে, দেখুন আপনার পেশাদার জীবনে কিন্তু এই পাঁচটি দিন সবচাইতে বেশি সক্রিয় থাকবে। যেহেতু ষষ্ঠভাবে রবি ও রাহু রয়েছে, তাই আপনার গোপন শত্রুরা মাথাচাড়া দিলেও তারা কিন্তু আপনার ক্ষতি করতে পারবে না। অর্থাৎ কোনো রকম কোনো প্র্যাকটিক্যালি আপনার ক্ষতি করার অপেক্ষায় রয়েছে যেনারা, ওনারা কিন্তু আপনার ক্ষতি করতে পারবে না। অফিসে বা ব্যবসায় আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে সবাইকে টেক্কা দিতে পারবেন বা লড়াকু একটা মাইন্ডসেট আপনাদের কিন্তু এই সময় থাকতে দেখা যাবে। বৃহস্পতি দশমভাবে থাকায় সরাসরি চাকরি বা বড় কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজের একটা সুযোগ কিন্তু আসতে পারে এই সময়। যারা লোহা, হার্ডওয়্যার বা টেকনিক্যাল কাজের সাথে যুক্ত, এই সমস্ত ব্যবসার সাথে যুক্ত, আপনারা কিন্তু তেইশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারির সময়টিতে অত্যন্ত লাভজনক হয়ে উঠতে পারবেন। মঙ্গলের গোচর আপনার সাহস ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে বাড়িয়ে দেবে এবং অনায়াসেই কিন্তু সেই সমস্ত দিক থেকে সফলতা আসতে দেখা যাবে। আর্থিক দিক থেকেও বলি এই সময়টি মিশ্র প্রকৃতির হবে। আকস্মিক একটা প্রাপ্তির যোগ থাকবে। রাহুর প্রভাবে লটারি বা পুরনো কোনো বিনিয়োগ থেকে হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি কিন্তু একটা হতে পারে। কেতু আপনার দ্বাদশভাবে অবস্থান করছে, এর ফলে কিন্তু আধ্যাত্মিক কাজে বা চিকিৎসার পেছনে কিছুটা খরচ কিন্তু হয়ে যেতে পারে। ছাব্বিশে ফেব্রুয়ারি নাগাদ চন্দ্রের যে অবস্থান থাকছে, অবস্থানের কারণে কিন্তু কাউকে টাকা ধার দিতে যাবেন না, কারণ সেই টাকা ফিরে পেতে দীর্ঘ সময় কিন্তু অপেক্ষা করতে হতে পারে। এবারে স্বাস্থ্য এবং মানসিক দিকের বিষয় বললে তো দেখুন, মানসিক দিক থেকে আপনি কিছুটা অস্থিরতা অনুভব করতে পারেন। একসাথে অনেকগুলো গ্রহের প্রভাব আপনার ওপর কিন্তু একটা মানসিক চাপ সৃষ্টি করতে পারে। বিশেষ করে অষ্টমে চন্দ্র বাইশ এবং তেইশ তারিখ নাগাদ থাকার কারণে ছোটোখাটো বিষয়ে কিন্তু মেজাজ হারানোর ভয় থাকে। শারীরিক বিষয় বলি, গ্যাস অম্বল বা পেটের সমস্যা আপনাকে কিন্তু ভোগাতে পারে। বাইরের খাবার বলবো এই সময় একান্তই এড়িয়ে চলা শ্রেয় হবে। মঙ্গলের প্রভাবে শরীরের নিম্নভাগে বা পায়ে আঘাত পাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা আছে, তাই চলাফেরা করার সময় অবশ্যই বলবো সাবধানে চলাফেরা করবেন। যানবাহন খুব সাবধানে আপনারা চালানোর চেষ্টা করবেন ধীরে সুস্থে। তো এক কথায় বলা যেতে পারে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের এই বাইশে ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারির সময়টা কন্যা লগ্নের জন্য একটি লড়াই করে জয়ের আনার বা জয় করার এক অন্যতম সময় হবে। গ্রহরা আপনাকে চ্যালেঞ্জ দেবে, কিন্তু আপনার রাশির অধিপতি বুধ কুম্ভে থাকায় আপনি আপনার যুক্তিবোধ দিয়ে সমস্ত বাধাকে কিন্তু কাটিয়ে উঠবেন। আপনার জন্য প্রতিকার বলবো, প্রতিদিন সকালে সূর্য প্রণাম করুন, যেহেতু রবি ষষ্ঠে। পাশাপাশি অসহায় বা অভাবী মানুষকে সামান্য কিছু দান করুন, এতে শনি ও রাহুর কুপ্রভাব কমবে। সবুজ রঙের পোশাক পরার চেষ্টা করুন, যা আপনার রাশির জন্য শুভ শক্তি কিন্তু একান্তই বয়ে আনবে। তো বন্ধুরা, একান্তই বলবো মাসের শেষের দিকে অর্থাৎ এই সময় শেষের দিকে কিন্তু ভাগ্য সহায় হবে এবং আপনি মানসিকভাবে অনেক বেশি শান্ত বোধ করবেন। তো আজকের এই পর্বটি এই পর্যন্ত বন্ধুরা। পর্বটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। এছাড়াও নিজেদের ভক্তি এবং বিশ্বাস জ্ঞাপন করে লিখে যাবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনাদের সমস্ত মানসিক সমস্যা, নানান রকম কষ্ট একান্তই জীবন থেকে দূর হবে, সমস্ত মনের ইচ্ছা কামনা বাসনা পূর্ণ হবে। এছাড়াও একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ এবং সচেতন থাকুন। নমস্কার।